যে প্রধান উপদেষ্টার বাসভবনে আপনারা গিয়েছেন, এই সর্বশেষ কি খবর? আর আপনাদের যারা প্রতিনিধিরা রয়েছে তারা এখানে কখন আসবে বা
আপনারা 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 জানেন যে আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা অবস্থান করছিলাম। সেখান থেকে আমাদের একটা সিদ্ধান্ত হলো যে আমাদের কর্তৃপক্ষ কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করা হয় নাই, আমরা কোনো আশ্বাস পাই নাই। বিদায় আমরা দশম গেটের দাবিতে আমরা আমাদের একমাত্র ভরসাস্থল নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, এই জন্য আমরা ওনার বাসভবন অভিমুখে আমরা পদযাত্রা শুরু করলাম। আপনারা জানেন এখানে আমাদের বসে দিল এবং শাহবাগ থানা ওসি সাহেবের নেতৃত্বে আমাদের বলা হয় যে আপনাদের একটা প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার বাসভবনে আপনারা যাবেন। আমাদের নাম নেওয়া হলো, আমাদের গাড়িতে উঠানো হলো। আমরা জানি যে আমাদের প্রধান উপদেষ্টা বাসভবনে যাবে, কিন্তু ওখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হলো প্রধান উপদেষ্টার কার্যালয়ে। প্রথমে এখানে একটা শুভঙ্করের ফাঁকি, ওখানে গিয়ে বলতেছে যে আপনার কে পাঠাইছে, এখন তো আজকে অফিস বন্ধ, কার সঙ্গে আপনার কথা বলবেন, কেউ নাই তো এখানে। তখন বললো যে ঠিক আছে আপনার তাহলে চার নম্বর গেটে যান, ওখানে প্রধান উপদেষ্টার একজন এপিএস আসবেন আর পত্র গ্রহণ করবেন। ওখানে আমি তো ওনাদের চিনি, প্রধান উপদেষ্টা এপিএস কে আর কে কি। ওখানে যাওয়ার পর দেখি পত্র ডাক গ্রহণ গ্রহণকারী একজন কর্মচারী, ওই জানলাতে যার কাছে আমরা ইতিপূর্বে হাজারবার দিয়েছি, ওনা উনি আসছে আমাদের পত্র নেওয়ার জন্য, মানে পত্র মানে ওই স্মারকলিপি দেওয়ার জন্য নেওয়ার জন্য। তো আমরা ওখানে আমি বলছি যে না, আমরা ওনার কাছে আমরা দিয়ে তো লাভ নাই, আমরা তো প্রধান উপদেষ্টা বা প্রধান উপদেষ্টার অফিস সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ওনার পিএইচ হোক এপিএস হোক, তাদের কাছে আমাদের দাবির কথা জানাবো বা দাবির কথা তাদের সঙ্গে কথা হবে, আলোচনার জন্য নিয়ে গেছে, সেখানে আমার পত্র দেওয়ার জন্য তো আমরা যাই নাই। তো এই বিষয় থেকে আমি ওখান থেকে চলে আসছি। আমার আরো প্রতিনিধি যারা আছে আমি তাদের ওই ক্ষমতা আমি বুঝতে পারিনি বিদায় আমার শিক্ষকরা আসতে থেকে আমি চলে আসছি। ওরা ওয়েট করতেছে, ওরা হয়তো আসবে, আসতেছে মনে হয়। যমুনায় যাওয়া তো আমরা নিজেরাই তো যাইতেছি, কে বলবে আমাদের, কেউ তো বলে না। পুলিশ তো আমাদের বলছিল না, পুলিশ আমাদের প্রতিনিধি নিয়ে গেল। এই যে এই যে শাহবাগ থানার শাহবাগ থানার পুলিশ আমাদেরকে ভিতরে নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার দশজনের নাম নিয়েছিল, বুঝতে পারছেন? জি, এটুকু। আমাদের আরো প্রতিনিধি, আমি তো এখানে আরো কয়েকজন আছে, আমাদের খায়রুন্নাহার লিপি আছে, বিশেষ করে তার তারা আসলে তাদের নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিব, আলোচনা করে সিদ্ধান্ত, সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত নেব। জি জি, অলরেডি আসছে। এ লিপি আপা, লিপি আপা, লিপি আপা এখানে আসো, লিপি আপা এখানে আসো। হ্যাঁ আসো,
ঢাকার সব টিচারদেরকে রাত্রের মধ্যে আসার অ্যানাউন্স করেন।
হ্যাঁ সবাই আমরা বসবো।
আপনারা এইখান থেকে একটা কথা বলে গেছিলাম যে কোনো ভাই বোন যাবেন না, আমাদের শিক্ষকদের সাথে প্রতারণা করা হয়েছে।
জি মানবো না।
কোন দালাল যদি আমাদের মধ্যে এখনো থেকে থাকেন বের হয়ে যান।
হ্যাঁ জি, ইয়েস ইয়েস, দালাল চলবে না, দালালি।
কোন দালাল, আমি খায়রুন নাহার লিপি আপনাদের কথা দিচ্ছি, আমি খায়রুন নাহার লিপি আপনাদের কথা দিচ্ছি, যদি কেউ মনে করেন যে শুধু আন্দোলন করে গেলাম চলে গেলাম সোয়াব, নো, শেষ বিন্দু পর্যন্ত দেখব।
আমি মাহমুদ রহমান আছি, দালাল থাকবে না। জি ইয়েস,
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমাদেরকে ডেকে যখন বলবে, আশ্বস্ত করবে, তখনই যাব। আমাদেরকে এইখান থেকে।
আপনার কি রাজি আছেন?
আপনারা কি আজকে রাতে অবস্থান করতে চান? এই
অবশ্যই।
আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বলতেছি, প্রশাসন, আমরা যাদের কাছে যাই তারাই বলে আপনারা লেগে থাকেন, আপনারা মাঠ ছাড়বেন না। তাহলে আমরা কেন মাঠ ছাড়বো? দশজন থাকলে দশজন রাস্তায় বসে থাকবো, দশজন থাকলে দশজন রাস্তায় থাকবো।
আমরা সামনে যাব।
বললেন যে আপনাদের সঙ্গে প্রতারণা করেছে, প্রতারণা কি ধরনের প্রতারণা?
প্রতারণা হলো, আমি বলি, আমাদেরকে বলছে যমুনা অভিমুখে আমরা যেতে চেয়েছি, যমুনা অভিমুখে আমাদের যাওয়ার কথা বলে একদম আমাদের নাম, মোবাইল নাম্বার খুব ভেরিফাইড করলো। যে শামীমা একটু দাঁড়াও, যেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করে একদম ভিআইপিদের কাছে যাওয়া হয়, ঠিক সেভাবে এমন একটা ভাব করা হলো যে আমাদেরকে একদম উপদেষ্টার কাছে নিয়ে যাবে, প্রধান উপদেষ্টা। তো তিনি যেহেতু দেশের বাইরে আছেন, আমাদের প্রত্যাশা হলো যে তার প্রতিনিধি বা মুখপাত্র তো কেউ আছে, তার মুখপাত্র আমাদের কথা শুনবে। তো আমরা গেলাম।